বৃষ্টির জলধারায় দীর্ঘদিনের পুরনো ফুলহর নদী বাঁধে ফাটল। বৃষ্টির জলধারায় দীর্ঘদিনের পুরনো ফুলহর নদী বাঁধে ফাটল ধরল, যার জেরে চরম আতঙ্কে মালদার মানিকচকের নাজিরপুরবাসী। ঘটনার খবর পেতেই ফাটল ধরা নদী বাঁধ পরিদর্শন করে দ্রুত বাঁধ মেরামতির দাবিতে সরব হলেন মালদা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। ঘটনায় নাজিরপুরবাসীকে আশ্বস্ত করে কাজ শুরু করার কথা জানালেন মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। জানা গিয়েছে, মালদার মানিকচক ব্লকের নাজিরপুর অঞ্চলের এক পাশ দিয়ে বয়ে গিয়েছে ফুলহর নদী। সেই নদীতে দীর্ঘদিনের পুরনো বাঁধ রয়েছে, যা দীর্ঘদিন ধরে বৃষ্টির জলধারায় কাটতে কাটতে বর্তমানে ফাটল আকারে ধরা দিয়েছে, যা এলাকাবাসীর নজরে আসতেই এলাকায় জোর চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়েছে। ঘটনায় নাজিরপুরবাসীর অভিযোগ, পুরনো এই নদী বাঁধে দীর্ঘদিন ধরে সেরকম কোনো সংস্কারমূলক কাজ হয়নি, ফলে রক্ষণাবেক্ষণের অভাবে নদী বাঁধে ফাটল দেখা দিয়েছে। আর ফাটল ধরা স্থান থেকে কিছুটা দূরে বইছে নদীর জলধারা, তাই তারা চরম আতঙ্কে রয়েছে। কোনোভাবে বাঁধ ভেঙে গেলেও নাজিরপুর এবং মথুরাপুরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হতে পারে, ফলে ভূতনিবাসীর মতো তারাও ভয়াবহ বন্যার কবলে পড়তে পারেন। এদিকে এই খবর পেয়েই এদিন নাজিরপুরের ফুলহর নদীবাঁধের পরিস্থিতি ঘুরে দেখেন মালদা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। তিনি বাঁধের পরিস্থিতি দেখে দ্রুত বাঁধ মেরামতির দাবি জানান। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট Bangla news.
দেখতে আসা যায়, এটা রিপোর্ট করলে খবর হলে অটোমেটিক।
এই অমিত, এখানে তোর বক্তব্য।
বেশ কিছু জায়গা আছে প্রচুর বড় বড় র্যানকার তৈরি হয়েছে। আর ইতিমধ্যে আমরা সবাই জানি যে কোশির জল ছাড়া হয়েছে প্রচণ্ড হারে, তিন সাড়ে তিন ফিট জল বাড়বে। আর সেই নাজিরপুর আর মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের মাঝামাঝিতে কাকরিবাদ্দা টু বলা হয়, কাকরিবাদ্দা প্রাইমারি স্কুল থেকে অজয় মণ্ডলের বাড়ি অবধি জীবনে বিশ ত্রিশ বছর হয়ে গেছে ইরিগেশন দপ্তর বাঁধের কোনো রিপেয়ারিং করেনি। বৃষ্টিতে চলাচলের অযোগ্য, গোটা জঙ্গলে ভর্তি বাঁধ, বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে পড়তে বা লোকেরা বাজার করার জন্য অসুবিধা, অথচ কোনোদিন ধ্যানই দেয়নি। অর্থাৎ ইরিগেশন দপ্তর এতদিন ঘুমিয়ে আছে, এখনো ঘুমিয়ে আছে যে তার বাঁধের কি অবস্থা। বড় বড় র্যানকার তো নদী পাশেই আছে, যদি আজকে তিন সাড়ে তিন ফিট জল বাড়ে তাহলে পুরো নাজিরপুর কোন কোনো মালদা ভাসবে এই এই বাঁধের জন্য। পাশাপাশি এইখানে দেখেছি যে তারা কোথায় যে ঘুমিয়ে আছে এখন তারা দেখতে পাচ্ছে না। ইরিগেশন দপ্তর কোটি কোটি টাকা খরচ করছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাঁধে খাতা কলমে দেখাচ্ছে, তাহলে এই বাঁধ ত্রিশ কুড়ি পঁচিশ বছর থেকে কেন রিপেয়ারিং করা হয়নি? এখন হঠাৎ করে খবর পাওয়া মাত্র গ্রামবাসীর মাঝখানে খবর পেলাম, দেখতে এসছে যে বড় বড় র্যানকার তৈরি হয়েছে সেখানে। ইরিগেশন দপ্তর উচিত আছে ইমিডিয়েটলি সেখানে কাজ করে নেওয়া, বাঁধটাকে হাই করে দেওয়া, জঙ্গল পরিষ্কার দেওয়া, র্যানকার্ড র্যানকার্ডগুলো বন্ধ করে দেওয়া। কিন্তু আজকে যা ভয়ানক ভয়াবহ যে কোশির জল ছাড়ছে, আর তার জন্য এইখানে ভয়ঙ্কর একটা বিপদ ঘটতে পারে। আর এর জন্য সরকার দায়ী, এর জন্য ইরিগেশন দপ্তর দায়ী, যে তারা বাঁধের দায়িত্বে আছে গোটা সমস্তটা বাঁধের, অথচ এতদিন থেকে এটা দিয়ে যাতায়াত করছে, মানুষের চলাচলের অযোগ্য, বড় বড় রেনকার তৈরি হয়ে আছে বড় বড় গর্তের মধ্যে, বাঁধ নিশ্চিত নিশ্চিহ্ন হয়ে গেছে এইখানে, অথচ ওদের চোখে পড়ছে না। তাহলে যেখানে টাকা আত্মসাৎ করার জায়গা সেটা তাদের চোখে পড়ছে, এটা ছোট কাজ তো চোখে পড়ছে। ইরিগেশন দপ্তর কাজ সমাজের লোককে নিয়ে আমরাই রাস্তার বাঁধের রিপেয়ারিং এ নামবো এবং বাঁধ রিপেয়ারিং আমরা করবো, কারণ মানুষের জন্য আমরা মানুষের কাজ করতে হবে। বিপদে পড়বে ডুবুক, সেখানে প্রচুর টাকা কামা হবে, তবে ইরিগেশন দপ্তর সেটা এসে কাজ করবে। আমরা বেশ কিছু জায়গা আছে প্রচুর বড় বড় র্যানকার তৈরি হয়েছে, আর ইতিমধ্যে আমরা সবাই জানি যে কোশির জল ছাড়া হয়েছে প্রচন্ড হারে, তিন সাড়ে তিন ফিট জল বাড়বে। আর সেই নাজিরপুর আর মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের মাঝামাঝিতে কাকরিবাদ্দা টু বলা হয়, কাকরিবাদ্দা প্রাইমারি স্কুল থেকে অজয় মণ্ডলের বাড়ি অবধি জীবনে বিশ ত্রিশ বছর হয়ে গেছে ইরিগেশন দপ্তর বাঁধের কোনো রিপেয়ারিং করেনি। বৃষ্টিতে চলাচলের অযোগ্য, গোটা জঙ্গলে ভর্তি বাঁধ, বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে পড়তে বা লোকেরা বাজার করার জন্য অসুবিধা, অথচ কোনোদিন ধ্যানই দেয়নি। অর্থাৎ ইরিগেশন দপ্তর এতদিন ঘুমিয়ে আছে, এখনো ঘুমিয়ে আছে যে তার বাঁধের কি অবস্থা। বড় বড় র্যানকার তো নদী পাশেই আছে, যদি আজকে তিন সাড়ে তিন ফিট জল বাড়ে তাহলে পুরো নাজিরপুর কোন কোনো মালদা ভাসবে এই এই বাঁধের জন্য। পাশাপাশি এইখানে দেখেছি যে তারা কোথায় যে ঘুমিয়ে আছে এখন তারা দেখতে পাচ্ছে না। ইরিগেশন দপ্তর কোটি কোটি টাকা খরচ করছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাঁধে খাতা কলমে দেখাচ্ছে, তাহলে এই বাঁধ ত্রিশ কুড়ি পঁচিশ বছর থেকে কেন রিপেয়ারিং করা হয়নি? এখন হঠাৎ করে খবর পাওয়া মাত্র গ্রামবাসীর মাঝখানে খবর পেলাম, দেখতে এসছে যে বড় বড় র্যানকার তৈরি হয়েছে সেখানে। ইরিগেশন দপ্তর উচিত আছে ইমিডিয়েটলি সেখানে কাজ করে নেওয়া, বাঁধটাকে হাই করে দেওয়া, জঙ্গল পরিষ্কার দেওয়া, র্যানকার্ড র্যানকার্ডগুলো বন্ধ করে দেওয়া। কিন্তু আজকে যা ভয়ানক ভয়াবহ।
নমস্কার, আমি রাজু মালিক, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। সকলকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। তার সাথে লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাই দ্বিতীয়া এবং জগদ্ধাত্রী পুজোর আগাম শুভেচ্ছা জানাই। ধর্ম যে যার, উৎসব সবার। সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকলে উৎসবের আনন্দে মেতে উঠুন, পরিবেশকে দূষণমুক্ত রাখুন। আমি মায়ের কাছে প্রার্থনা করি, মা যেন সকলের মনের ইচ্ছা পূর্ণ করে, সকলকে ভালো রাখে এবং সমস্ত অশুভ শক্তিকে পরাস্ত করিয়ে শুভ শক্তির যেন উদয় ঘটায়। এর সাথে আরও প্রার্থনা করি, এই সময় যে প্রাকৃতিক দুর্যোগ চলছে, মা যেন সেই প্রাকৃতিক দুর্যোগকে খুব তাড়াতাড়ি কাটিয়ে দেয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।